হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি ইলিশ মাছ, একদম পাতলা একটা, একদমই খুবই কম মশলা দিয়ে পাতলা একটা ইলিশ মাছের ঝোল, কিন্তু ভীষণই স্বাদের। তো চলুন কিভাবে আমি এই ইলিশ মাছের রেসিপিটি করি, এত কম মশলা দিয়ে এত পাতলা একটা ঝোল। সবাই তো অনেকে অনেক রকম করে খেয়েছেন, তো এইভাবে একবার করে দেখার অনুরোধ জানাচ্ছি, করে দেখবেন ভীষণ সুন্দর লাগে রেসিপিটি। তো চলুন দেখিয়ে দিই। ফার্স্টে আমি এরকম একটা ইলিশ মাছ নিয়েছি, বেশ বড়ই ছিল মাছটা। এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে এবং জলটাও ঝরিয়ে নেওয়া হয়েছে ঝুড়ির মধ্যে কিছুক্ষণ রেখে। এইবার ইলিশ মাছের মধ্যে আমি কিছুটা লবণ এবং হলুদ মাখাবো, যার জন্য ইলিশ মাছের মধ্যে লবণ এবং হলুদটা ঢুকবে এবং ভাজলে পর একটা সুন্দর কালারও আসবে। তো ভালো করে ডলে ডলে লবণটা আমি মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি হলুদ দেব, গুঁড়ো হলুদ দেব। আমি 1 চামচ মতোই গুঁড়ো হলুদ দিচ্ছি, দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। সমস্ত লবণ এবং হলুদটা মাছের গায়ে আমি এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। তেল মাখানোর কোনো দরকার নেই ইলিশ মাছে, অন্য সব মাছের মতো শুধু নুন হলুদ মাখিয়ে নিলে হয়ে যাবে। আবার ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার দেখুন আমি কিছু বেগুন কেটে নিচ্ছি। আমি বেগুনগুলোকে একটু বড় করে কাটবো, আমি আগে ধুয়ে নিয়েছি তারপরে কাটছি। এরকম 3 টুকরো একটা বেগুনকে কেটে নিলাম, তারপর এইভাবে 4 টুকরো করে নিলাম। দেখুন তো এইভাবে সমস্ত বেগুনগুলোকে আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। নাহলে বেগুন তো খুবই নরম একটা প্রকৃতির সবজি, তাড়াতাড়ি গলেই যায়। একটু বড় করে করলে খুবই ভালো হয়। এবার এই মাছের মধ্যেই আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে এই লবণ হলুদের কোটিংটা বেগুনের মধ্যেও চলে আসে। আমি আলাদা করে কোনো লবণ হলুদ মাখালাম না। দেখুন এবার একটা মশলা করে নিচ্ছি। আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা মিক্সির বাটির মধ্যে। একটু ঝাল ঝাল ছাড়া মাছের ঝোল দেখুন ভালো লাগে না। আর দিয়ে দিলাম 3 চামচ মতো জিরের গুঁড়ো।
আর কিচ্ছু না। এটা দিয়ে একটা নর্মাল একটা পেস্ট আমি বানালাম, খুব মিহি পেস্ট আমি করিনি, একটু দেখাচ্ছি দেখুন কাঁচা লঙ্কাগুলো একটুখানি আস্তে আস্তেই আছে। তো এইভাবে আমি এটাকে মশলা করে সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা যখন ধোয়া ওঠা গরম হয়ে গেছে তখন আমি ইলিশ মাছগুলোকে ছেড়ে দিলাম। ইলিশ মাছগুলো না খুব বেশি ভাজার কোনো দরকার নেই, তাহলে মাছের স্বাদ নাকি নষ্ট হয়ে যায়। কাঁচা মাছের একটা আলাদাই স্বাদ আছে ইলিশ মাছের, তবুও আমি একটু হালকা ভেজে নিলাম। দেখুন এপিট ওপিট উল্টে ইলিশ মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। জাস্ট একটু এপিট ওপিট উল্টে হাই ফ্লেমে হালকা ভেজে নিয়েই আমি মাছগুলোকে নামিয়ে দেব। খুব বেশি ভাজার দরকার নেই। আমি ব্যাচ ওয়াইজ সম্পূর্ণ মাছগুলোকে ভেজে নেব। এক ব্যাচ মাছ আমি ভেজে তুলে নিলাম। ওই তেলেই আদার্স যেই মাছগুলো আছে সেগুলো আমি দিয়ে ভেজে তুলে নেব। আপনারা যারা আমার রেসিপি ফলো করেন বা যারা করছেন দেখবেন আমি কখনো কম রান্না করি না, কারণ আমার ফ্যামিলি বড়। তো আমি যে পরিমাণগুলো বলছি আপনারা আপনাদের সুবিধা মতো একটুখানি কম বেশি করে নেবেন, কিন্তু রান্নাটা সেমই হবে। আচ্ছা, এই মাছটা এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন আমি আবারও অন্য পিঠ উল্টে দেব। খুব বেশি এটারও ভাজার দরকার নেই, জাস্ট হালকা একটু সাবধানে মাছগুলোকে উল্টোতে হবে, দেখবেন যাতে মাছগুলো ভেজে ভেঙে না যায়। ব্যাস, আমি হালকা করে এক পিঠ উল্টানোর পর আরেক পিঠ উল্টেই আমি দেখুন নামিয়ে দিচ্ছি। আমার কাছে আর বেশি ভাজা ভালো লাগে না ইলিশ মাছ, তাই জন্য। আপনারা চাইলে এই স্টেজে ইলিশ মাছের তেল তুলে রাখতে পারেন, ভীষণই ভালো লাগে। তো আমি আর তুলিনি। এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো কিছুটা কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দেবো সঙ্গে সঙ্গে কেটে রাখা নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু আমার ওলট পালট করে হাই ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বেগুন ভেজে তুলেও রাখতে পারেন, বাট আমি করিনি। আমি একটু লালচে লালচে করে বেগুনটাকে ভেজে নিয়ে তারপরে বাদ বাকি প্রিপারেশন করছি। তো বেগুন ভাজাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আমার বেটে রাখা মশলাটা, যেই মশলাটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর জিরে, ওটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে তেলের মধ্যে, যাতে তেলটা ছাড়ে মশলাটা ভাজা হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। হ্যাঁ, আমি 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি।
আমি তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই রিডিউস হয়ে গেছে, কমে এসছে এবং তেল ছাড়তে শুরু করে দিয়েছে চারিপাশ থেকে। এই স্টেজে আপনারা ঝোলের জন্য জল দিয়ে দিতে পারেন। পরিমাণ মতো জল দেবেন, ঠিক কতটা ঝোল পছন্দ করবেন সেই হিসাবে। আমি একটু ঝোল ঝোল রাখবো। ইলিশ মাছের এই পাতলা ঝোলটা বাড়িতে সবাই খুব পছন্দ করে। আমিও বলছি আপনারাও করে দেখবেন, আপনাদের বাড়িতেও সবাই আপনার ফ্যান হয়ে যাবে। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এটা যখন ফুটে উঠেছে তখন আমি মাছগুলোকে দিয়ে দেব। আমরা কখনোই কাঁচা জলে, মানে জল দিয়েই সেই জলের মধ্যে মাছ দিই না, জলটা একটু ফুটে উঠলে তারপরেই মাছগুলোকে ছাড়ি। যে কোনো মাছের ঝোলে এটাই করি। এবার আমি একটু নুন চেক করে নিচ্ছি যে ঠিক আছে কিনা। আবারও তলা থেকে আমি একটু নেড়ে নিলাম। এবার আর কিছুই না, বেগুন যদি না গলে বেগুনটাকে আপনাদের ঢাকা দিয়ে গলতে দিতে হবে। আর জাস্ট ঝোলটা একটু শুকিয়ে নেওয়ার পালা। আগেকার দিনে সবাই বলতো যত মাছ জাল হবে, ঝোল জাল হবে, তত নাকি তরকারির স্বাদ হয়। তো এখন তো আর কাঠের উনুনে কেউ জাল দেয় না, তো এইভাবেই ভালো মতো করে গ্যাসে একটু সুন্দর করে ফুটিয়ে নেবো আগুনের জালে, যতটা টেস্ট হয়। তো আমি এই ঝোলটা রেখে দেবো। আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো, সার্ভ করে নেবো। দেখুন নামিয়ে নিচ্ছি মাছটা। একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার রেসিপিটি। দেখুন কত ভালো হয়েছে মাছের ঝোলটা, খেতেও অসাধারণ হয়। আমি একটু চামচি দিয়ে তুলে দেখাচ্ছি যে কত পাতলা হয়েছে। দেখুন একটা মাছও ভেঙে যায়নি, প্রতিটা মাছ সুন্দরভাবে আছে। আর ঝোলটাও ভীষণই পাতলা হয়েছে। আমি ছোটো চামচ নিয়েছিলাম মাছ আন্দাজে, যাই হোক। দেখুন ভীষণই পাতলা একটা ঝোল হয়েছে, কিন্তু পাতলা ঝোল হচ্ছে বলে যে খেতে খুবই বাজে একদমই না। একবার করে দেখবেন এবং কমেন্টে আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। দেখুন সবগুলো মাছই আমি তুলে তুলে দেখাচ্ছি, কোনো মাছটা কোথা থেকেও ভেঙে যায়নি, যতই আমরা হালকা ভাজা করি না কেন সমস্ত মাছগুলো সুন্দরভাবে আছে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ। পরবর্তী কোনো রেসিপি নিয়ে আবারও দেখা হচ্ছে। দেখুন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।